গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। তো সকালবেলা থেকে একটুখানি ফোনে লাইভ করছিলাম বলে আর ভিডিও সেরকম করা হয়নি। তো আজকে আমাদের পুরীতে থাকার একদম শেষ দিন। তো আজকে আমি যাচ্ছি না আর পুরী সমুদ্রে স্নান করতে। তো ওরা মনে হয় বোন, বোনের বর, তারপরে আমার মেয়ে, তোমাদের দাদাভাই মনে হয় যাবে। ওই জন্য কখন থেকে বলছি যে যাও যাও যাও, তা নাহলে আজকে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ট্রেন ধরার জন্য বেরিয়ে যেতে হবে, কারণ আটটা দশ পনেরো নাগাদ ট্রেন আছে। এবার যেটা আমাদের হাওড়া থেকে দশটা চল্লিশে ছিল সেটা আজকে আটটা সাড়ে আটটা, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে বলেই বলা। তো সকালবেলা উঠে চা খেয়েছি, তারপরে খেয়েছিলাম হচ্ছে চাউমিন খেয়েছিলাম, তারপরে যে যার কেউ কেউ কচুরি খেয়েছে, কেউ কেউ পাউরুটি, বাবা দুধ রুটি কলা খেয়েছে। তো আমি বোন আর আমি বোন খেয়েছিলাম হচ্ছে চাউমিন। আর মাম্মামকে, মাম্মাম একটুখানি আজ দেরি করে ঘুম থেকে উঠেছে, তখন ধরো ওই দশটার পৌনে দশটার কাছাকাছি বাজে, কারণ কালকে অনেকটাই জার্নি হয়েছে, যেহেতু আমরা কালকে সাইট সিন দেখতে গেছিলাম, ওই জন্য পৌনে দশটার কাছাকাছি ঘুম থেকে উঠেছে। তারপরেই ওকে নিয়ে ওকে খা খেতে দিয়ে দিয়েছিলাম ম্যাগি একটা আর একটা ইয়েপ্পি একসাথে মিশিয়ে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে এখন এবার বায়না করছে যে এতে যাবে বলে, সমুদ্রে যাবে বলে, কিন্তু এখনও সাড়ে বারোটা বাজে, এবার কখন আসবে তা ঠিক নেই। এবার ওকে না স্নান করিয়ে আমিও স্নান করাতে পারবো না, কারণ বাচ্চা মানুষ, তাকে ভালো করে মাথা ফাতা ধুয়ে ফুয়ে সব কিছু ঠিকঠাক করে দিতে হবে, ওই জন্য। হ্যাঁ, তো চলো দেখো আমাদের ব্যাগ, মানে বালিতে যাওয়ার জন্য ব্যাগ একদম গোছানো হয়ে গেছে। ওই দেখো লাগেজ গোছানো হয়ে গেছে। আর এইখানে একটা ব্যাগ আছে, এই যে এখানে একটা লম্বা মতো ব্যাগ আছে, ওই ব্যাগটার মধ্যে ওই খাজা, তারপরে ধরো ওই ওর বাবার অফিসে দেওয়ার জন্য খাজা, তারপর টুকিটাকি কিছু জিনিস ওই ব্যাগটার মধ্যে ভরে নিয়েছি। এবার বাকি আমার যেটা পিঠে নেওয়ার ব্যাগ ছিল সেটার মধ্যে কিছু কিছু জিনিস নিয়ে তারপরে যখন বেরোনো তখন বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো, আজকেই তো বাড়ি চলে যাব, আজকে পুরো ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর চলো তার আগে একটুখানি রান্নাবান্নাগুলো দেখিয়ে নিই, কারণ বলছিলাম না যে তখন ভিডিও করছিলাম মানে লাইভ করছিলাম বলে আর রান্নাবান্নাগুলো সেরকমভাবে দেখানো হয়নি, ওই জন্য এখন একটুখানি রান্নাবান্নাগুলোকে দেখিয়ে দিই। চলো রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই। তো বন্ধুরা সকালবেলা থেকে উঠেই রান্নাবান্না করে নেওয়া হয়েছিল, কারণ আজকে যেহেতু বাড়ি ফেরার ফলে রান্নাবান্না কমপ্লিট করে একদম আমার ঘরে ঢেকে রাখা হয়েছে। মানে এতদিন যে আমরা পুরীতে থাকলাম মায়ের ঘরে, মানে যেই ঘরে ধরো মা বাবা দিদা থাকে সেই ঘরেতেই রান্নাবান্না হয়েছে, আর আমার ঘরেতেই খাওয়া দাওয়া হয়েছে, এই দুটো ঘরেতেই হয়েছে। আর আমাদের তো এখনও খাওয়া দাওয়া হয়নি, তার কারণ সবাই যে যার কাজে ব্যস্ত, কেউ কেউ ব্যাগ গোছাচ্ছে। তো দেখো এখানে আছে হচ্ছে পার্শে মাছের ঝাল করা হয়েছিল, সাদা ভাত ছিল। আর মাম্মামের আপা যেহেতু পার্শে মাছ খায় না, সেহেতু ওর জন্য দুটো রুই মাছ মানে ঝাল ঝালে ফেলা ছিল, আর মাম্মামের জন্য দুটো রুই মাছ ভাজা ছিল। আর এখানে আছে দেখো উচ্ছে আলু আর একটুখানি চিংড়ি মাছ ছিল সেইটা দিয়ে ভাজা। আর এখানে ছোটো বাটিতে রাখা হয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য, কারণ ও কি বলে তো কোনো রকমের মাছই খেতে চায় না, যদিও বা রুই মাছ, তারপরে ভোলা মাছ, পমফ্রেট মাছ এগুলো যদি হয় তাহলে যাও একটুখানি খেতে চায়, অন্য কোনো মাছ হলে মোটেই খেতে চায় না। তাও দেখো না যে একটুখানি রুই মাছ রাখা হয়েছে, কতটা খাবে তার ঠিক নেই। তো দেখো এই যে এরমভাবেই রান্নাগুলো আমরা সাজিয়ে রাখি, তারপরে যখন খেতে ফেতে দিই তখন মানে এখান থেকেই খাওয়া দাওয়া করা হয়। আর দেখো ঘরটা মোটামুটি ঘরের সব কিছু জিনিস গুছিয়ে নিয়েছি, শুধুমাত্র জলের বোতল নেওয়া বাকি আছে। এই তো বলো কিছুদিন আগে এলাম, আবার দিনগুলো কত তাড়াতাড়ি কেটে গেল সত্যি। মানে সবার মধ্যে থেকে গল্প গুজব করে রান্না বান্না করে কত তাড়াতাড়ি দিনটা কেটে গেল সত্যি। মানে আবার সেই সংসারের একঘেয়েমিতে আবার সেই সংসারে গিয়ে কাজ করা, এখানেও কাজ করতে হয়েছে, কিন্তু মানে একটা আনন্দ ফুর্তির মধ্যে ছিলাম, একটুখানি কোনো রকমের টাইমের মধ্যে বাঁধা ধরা ছিল না। তো দেখো এই যে আমাদের পাশের ঘরটা, এই পাশের ঘরটাতেই হচ্ছে মা বাবা দিদা ছিল। আর দেখো এখানে একটা ম্যাও বসে আছে, ও সারাক্ষণ এখানেই বসে থাকে, কারণ ও জানে যে এই ঘরটাতেই যেহেতু রান্নাবান্না হয় সেহেতু ম্যাওটা এখানেই বসে থাকে। আর ওকেই তো আমরা, আমি ওই ষষ্ঠীর দিন দেখিয়েছিলাম, ওকেই যেহেতু মা ষষ্ঠীর বাহন বিড়াল, সেহেতু ওকেও খাওয়ানো হয়েছিল। আর দেখতে পাচ্ছি দরজাটা খোলার সঙ্গে সঙ্গেই ও এখানে দাঁড়িয়ে ল্যাজ নাড়তে থাকে। আবার মাঝে মাঝে যখন কেউ দরজা খুলে ঢুকে পড়ে, ধরো দরজা বন্ধ করতে ভুলে যায়, তখন ও ঢুকে পড়ে ডাস্টবিন থেকেই খাবার খাওয়া মানে খাবার নিতে বা খেতে শুরু করে দেয়। তো ওই জন্য আমি কি দরজা খুলে ঢুকবো, দেখো সামনেই বসে আছে ও, মানে খাবার খাবে বলে। তো সবাই যে যার বললাম যে নিজের ঘরে কাজে ব্যস্ত। আর জানি না যে ওরা এখন মানে সমুদ্রের পাড়ে যাবে নাকি, কারণ আজকেই তো লাস্ট দিন। আর দেখো এখানে সমস্ত রান্নাবান্না করে গ্যাসটা এখনও মোছা হয়নি, কারণ ডালটা হচ্ছে, ডালের সাথে ওই ঢ্যাঁড়স আলু যে ভাজা তোমাদের দেখালাম সেই ভাজাটা খাওয়া হবে। আর রান্না করতে করতে হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছিলো, ওই জন্য ডালটা অর্ধেক হয়ে রেখে দেওয়া হয়েছিল। আর রাত্রিবেলার জন্য ট্রেনে খাওয়ার জন্য করা হবে হচ্ছে রুটি, আর একটুখানি সোয়াবিন আছে, সোয়াবিন আলু পেঁয়াজ দিয়ে তরকারি। মানে যা সবজি বাজার করা হয়েছিল পুরোটাই শেষ হয়ে গেছিলো। আর দেখো এই যে ডালটা কাঁচা লঙ্কা ছেঁড়া দিয়ে মুসুর ডাল, আর তার উপরে হচ্ছে ধনে পাতা কুচোনো। তো এটাই হচ্ছে আজকে আমাদের মেনু। তারপরে রাত্রিবেলা বললাম রুটি খাওয়া হবে, আর কলা আছে, কলা দিয়ে খাওয়া যাবে। তো দিদা এখানে একটুখানি শুয়ে আছে, যেহেতু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, একটুখানি সবারও মন খারাপ যেহেতু আজকে আমরা বাড়ি চলে যাব বলে। আর এখানে দেখো এই যে পেঁয়াজ আদা এগুলো সব রাখা আছে হচ্ছে রাত্রিবেলা তরকারির জন্য। তো চলো একদম যখন বাইরে বেরোবো তখন কথা হচ্ছে।
কি গো, কি বললো আত্মা মামা হাসছে?
পেয়েছো পেয়েছো?
মনে হয় এই ফাঁসে এতে রেখে দিয়েছি কিনা মনে হচ্ছে, কারণ আমি ব্যাগটা যখন নিয়ে গেছিলাম আমি খুলতে পারবো মনে আছে?
দাঁড়া একটু স্টাইল করো, আবার পরে একটা লম্বা করে তুলবো,
হ্যাঁ, তো দেখলাম ফাঁসে।
ও দরকার নেই, তোমার থাকবে।
আবার পরে একটা লম্বা করে তুলবো। এটা তো বসে তুললাম। ও লিপস্টিক দিয়েছে না, একটু স্টাইল করে বাবাকে দিয়েছে।
ফোনটা কোথায় নেবো?
হ্যাঁ,
সাজে না থাকলে বাক্সটাই ধরে নেয়।
আমাদের ঘরের চাবিটা কি এখানে রেখে দেবো?
হ্যাঁ,
আমাদের ঘরের চাবিটা এখানে রেখে দিই।
কেন ওদের হাতে দিয়ে দাও সব, এখানে রাখবে কেন?
ওদের হাতে দিয়ে যাবে।
ওদের কি হাতে দিতে হয়? ওরা তো এসে খুলে দিয়ে গেছিল। এটা কি? এটা কি? এটা কোথায় রাখবো?
আমি নিচে নামছি, আসো।
হ্যাঁ, হুম, এই প্যান্টটা।
পৌনে সাতটা বাজছে।
আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম লাগেজ নিয়ে। তারপরে দেখো একদম ট্রেনের মধ্যে বসে পড়েছি একদম রিল্যাক্স রিল্যাক্সভাবে। আর তারপরে তাড়াতাড়ি করেই খেয়ে নেবো, কারণ কালকে মোটামুটি যদি ট্রেন ঠিকঠাকভাবে হাওড়া স্টেশনে ঢোকে তাহলে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যেই আমাদের মানে হাওড়া স্টেশনে পৌঁছে দেবে। আর দেখো তোমাদের দাদাভাই খিদে পেয়ে গেছে বলে ওই আগে প্রথমে খেয়ে নিচ্ছে। একটা করেই থালা বার করেছে, একটা করে থালা খাবে, দুয়ে আবার আবার অন্যজন খাবে, তাহলে আর বেশি বেশি করে থালা বার করতে হবে না। তো তিন চার দিন বেশ ভালোই কাটলো আনন্দ ফুর্তির মধ্যে, সবার সাথে আলোচনা আলাপ মানে সবার সাথে আনন্দ করে বেশ ভালোই কাটলো। আবার সেই ঘরে এসে একঘেয়েমি তো জীবন। তো ভিডিওটা আমার এইটুখানি ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। তো আজকের মতো এইটুখানি, টাটা, গুড নাইট, শুভরাত্রি।